ফিডারে করে যাদেরকে দুধ খাওয়ানো হয়, এই ফিডারটা আসলে কিভাবে পরিষ্কার করা হবে? অ্যা একটা লেখা খুব আ এখন ঘুরে বেড়াচ্ছে যে ফিডার কোনোভাবেই গরম পানিতে পরিষ্কার করা যাবে না।
আচ্ছা।
কারণ বলা হচ্ছে যে দুধের যে প্রোটিন এটা গরম পানি পেলে আরো শক্ত হয় এবং ওইটা ফিডার থেকে যায় না। ওখানে দুধ খেলে বাচ্চার ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। এটা আসলে কতটুকু সত- মানে সঠিক এবং অ্যা ফিডার পরিষ্কার করার সঠিক ওয়েটা কি হবে?
আচ্ছা। আচ্ছা, শুনেন এখানে কনফিউশন এর কিছু নেই। কেননা আ ফিডারটা বাচ্চাটা যখন দুধ খেলো, এরপর আপনি কিন্তু ফিডারটা বাচ্চাদের বিভিন্ন এখন বাজারে উম- ফিডার পরিষ্কারের বা এরকম কিছু লিকুইড সোপ পাওয়া যায়। সেটাও আপনি ইউস করতে পারেন বা বাসায় যেটা থালা বাসন ধোয়ার জন্য যেটা আপনি অবশ্যই আগে আপনি কিন্তু সরাসরি বাচ্চা দুধটা খেলো, ফিডারে তো একটু দুধ লেগে থাকে। সেটা সহই কিন্তু আপনি গরম পানিতে সিদ্ধ করতে দিচ্ছেন না। অবশ্যই আপনি ওটা ক্লিন করে নিবেন।
<unintelligible> <clears throat>
সো যদি আপনি clean করে নেন জি, ক্লিন করে নিলে কিন্তু এটা যখন আপনি গরম পানিতে সিদ্ধ করছেন, তখন কিন্তু কোনভাবেই এটা ফিডারে যে, যে কনফিউশনটা যে ফিডারে দুধের যে অংশটা লেগে যেয়ে এটা বাচ্চাদের ডায়রিয়া করছে এটা না। মেইন প্রসিডিওর হলো আপনি বাচ্চাকে প্রতিবার যতবারই যদি বাচ্চার আ একদম হেলথি আমরা বাচ্চাকে মেইনটেইন করতে চাই, সেক্ষেত্রে মায়ের যদি একটু কষ্টও হয় আমরা যেটা অ্যাডভাইস করি যে বাইরের আ বাচ্চার দুধটা খেলো, খাওয়ার পরে সাথে সাথেই বাচ্চা ওই দুধটা মানে ফিডারটা ভালো করে পরিষ্কার করে ফেলতে হবে সাবান দিয়ে এবং গরম পানি ওর একটা আলাদা একটা পাতিল রাখলেই সবচেয়ে ভালো যে শুধু আমি এটাতে ফিডারটাই সিদ্ধ করব। অন্য আর কিছু যে একটা ভাত, মাছ, মাংস রান্না হচ্ছে সেটার মধ্যে না। আমরা একটা আলাদা একটু কষ্ট করে হলেও বাচ্চার ফিডারটা পরিষ্কারের জন্য একটা আলাদা আ সসপ্যান টাইপের একটা আ যদি পাতিল আমি আলাদা করে রাখতে পারি এটা বেস্ট। ওখানে পানিটা যখন গরম হবে, পানিটা যখন ফোটা শুরু করবে তখন আমি ফিডারটা দিব এবং এক দুই মিনিট মিনিমাম ফুটিয়ে আমি জাস্ট চুলাটা বন্ধ করে দিয়ে আমি ওটা ঢেকে রাখব। এটাই হলো একদম এক্সাক্ট প্রসিডিউর। এরপর যখন আপনি বাচ্চাকে আবার আপনি দুধটা খাওয়াবেন, তখন আপনি ওই ফিডারটা ওখান থেকে নিয়ে এসে ভালো করে একটু আ পানিটা ফেলে দিয়ে আপনি তখন দেখেন আপনি কিন্তু পানিটাও ফুটিয়ে নিচ্ছেন। তার মানে হলো আপনার পানি যে পানিটা ফিডারে ছিল সেটাও কিন্তু ফুটানো পানি।
হুম।
সো এখানে আ জার্ম থাকার কোন কারণ নেই।